আসসালামু আলাইকুম, চলে আসলাম ইউটিউব চ্যানেল তামজিদুল ইসলাম মাসরুরের। আজকে মাসরুরের আম্মু হাঁসের মাংস রান্না করতেছে মাসরুরের জন্য। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আমরা শুনেছি গরুর কালো ভুনা, আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁসের কালো ভুনা। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। উম জিহ্বায় জল এসে পড়তেছে। আমি একটু টেস্ট করছিলাম, অনেক মজা হয়েছে, হেব্বি মজা। যারা যারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন চলে আসেন, আর একটা করে লাইক দিবেন, কমেন্ট দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপি ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, মাসরুরের চ্যানেলের সাথে থাকবেন। মাসরুরের পক্ষ থেকে সবাইকে হাঁসের মাংসের দাওয়াত। সবাই দেখেন কি সুন্দর, হুম কি ঘ্রাণ, ঘ্রাণ আসতেছে। মাসরুর তাকায় তাকায় জিহ্বার জল ফেলতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হাঁস পাটি দেখেন এখন মাসরুরে খাবে, মাশাআল্লাহ হয়ে গেছে। হুম এখন মাসরুরে খাবে। মাসরুরের আম্মু মাসরুরের জন্য এই স্পেশাল হাঁস পাল্টি দিয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, রাখি, আল্লাহ হাফেজ।